নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আগের দিন রাতে মা আমাকে বলেছিল যে এখন তো পুজোর সময়, কখন যে গ্যাসটা ফুরিয়ে যাবে, তুই তাড়াতাড়ি গ্যাসওয়ালা দাদাকে ফোন কর আর গ্যাসটা যেন দিয়ে যায় আর গ্যাসটা বুকিং করে দে। তো আমি রাতেই গ্যাসটা বুকিং করে দিয়েছিলাম, ইভেন দাদাকে ফোন করে দিয়েছিলাম, বলেছিল কাল সকালে আমি দিয়ে আসবো, কোনো রকম ভুল হবে না। তবুও যদি আমি ভুলে যাই একবার আমাকে সকালবেলা নক করে দিও। তো আমি সকালবেলা ফোন করতেই কিন্তু ফোনটা তোলেনি, কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছে গ্যাস নিয়ে। আর এই গ্যাসের বইটা খুঁজতে আমার নাই নাই করে আধ ঘন্টা সময় লেগে গেছে। কেন জানেন? কারণ মা গেছে স্নানে আর তখনই দাদাভাই এসছে। তো মা বলল যে আমি ফাইলে রেখে এসেছি, এবার আমাদের বাড়িতে তো অনেকগুলো ফাইল, কোন ফাইলে রেখেছে সেটা তো আমি জানতাম না, তাই খুঁজে বের করতে করতে অনেকটা টাইম লেগে গেল। দাদাভাইয়ের ব্যবহার এত ভালো যে কি বলবো। আমি একদিন বলছিলাম যে আমার না আগে একদিন গ্যাস দরকার ছিল, তো আমি আপনাকে ফোন করিনি কারণ আমার টাকা শর্ট ছিল। তাই আমাকে বলছে যে তোমার যদি কখনো কোনো টাকার প্রবলেম হয়, যে টাকার জন্য নিতে পারছো না, একদম দ্বিধাবোধ না করে আমাকে ফোন করবে, আমি সঙ্গে সঙ্গে দিয়ে যাব। এই যে যে কথাটা বলেছে দাদাভাই, এটা কিন্তু বিশাল বড় পাওনা। কারণ কি, এই স্বার্থের দুনিয়াতে কিন্তু নিজেদের আত্মীয় স্বজনরাই কিন্তু কাছে থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। তবে আমার আত্মীয় স্বজনরা সেরকম না, সবাই প্রচণ্ড হেল্পফুল। তো যাই হোক, এখানে আমার পেশেন্ট চলে এসছে, আসার পরে তাকে চেক আপ করলাম। ইভেন তার সাথে একটু কথা বলতে বলতে সে আমাকে একটু আলাদা গল্প করছিল, মানে তার বাপের বাড়ি কোথায় সেই সম্পর্কে বলছিল, সেখানে আমার দিদির বাড়ি। তো চলুন আর বেশি গল্প করব না, কাজ বাজ সেরে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। সমস্ত কাজ বাজ সেরে বাড়ি চলে এসেছিলাম, এসে দেখি অনেকটা টাইম হয়ে গেছে। আর আসার সঙ্গে সঙ্গে মা বলল আজকে হাটবার, বাজারে যেতে হবে। তো আমি ভাবলাম আর লেট করব না, আর খাওয়া দাওয়াও করিনি, ফ্রেশ হয়ে একদম বাজারে চলে এসেছি। এসেই প্রথমে চলে গেলাম চিকেনের দোকানে, কারণ কি আগের দুদিন নিরামিষ খেয়েছি পর পর, তার জন্য আজকে ভাবলাম একটু চিকেন খাবো, এই কারণেই, কারণ কালকে আগামীকাল আবার আমাদের নিরামিষ। তো সেই জন্য ভাবলাম রাতে শুধু একবেলা খাবো, তাহলে চিকেনটাই নিয়ে যাই। তো চিকেন নিলাম, তারপরে চলে আসলাম সবজির দোকানে। আর এখন আমি একটু শসা নিয়ে যাচ্ছি। প্রতিবার আমি শসা নিয়ে যাই আর আমার মা ফ্রিজে রেখে দেয়, তারপরে ওটাকে একদম শুকিয়ে মানে কাট করে বের করে, কেটে আর দেওয়া হয় না আর খাওয়াও হয় না। তাই আজকে একদম কম শসা নেব। তো এখানে হাফ কেজির মতো শসা আমি নিয়ে নিয়েছি, হাফ কেজি না সরি আড়াইশোর মতো শসা নিয়েছি। শুধু আমি শুধুমাত্র হচ্ছে এগরোল বানাবো বলে, কারণ কি সত্যি কথা বলছি, শসা কিন্তু আমাদের ঘরে পচে যায় কিন্তু খাওয়া আর হয় না। তো এখানে শসা নিয়ে নিলাম। তারপরে ভাবলাম আর কি নেওয়া যায় আর কি নেওয়া যায়, তখন মা বলছিল যে কিছু গরম মশলা নিতে হবে আর জিরে নিতে হবে। তো তারপরে এই দাদাভাইয়ের কাছ থেকেই হচ্ছে আমরা সবসময় হচ্ছে জিরে, লঙ্কা, রসুন এগুলো নিয়ে থাকি। তো এখান থেকে গরম মশলা আর জিরেটা নিয়ে নিলাম। তারপরে মাকে বললাম মা আর কিছু নেওয়া বাকি আছে? তো বললো আর তো সেরকম কিছু নেই, আগে চল কিছু ফল নিই। তো এখানে চলে আসলাম আখের কাছে, এগুলোকে আখও বলা হয় কুসরও বলা হয়। আপনারা কি কি নামে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। তারপরে চলে আসলাম আর একটা ফলের দোকানে, এখান থেকে আমি কিছু হচ্ছে মৌসুমি নেব।
আর মৌসুমি কিন্তু আমার একদম প্রিয় ফল, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে যদি একটু মিষ্টি হয়। আর অনেক সময় দেখা যায় যে ফলগুলোর মধ্যে অনেক সময় মিষ্টি হয় না, রস হয় না, সেগুলো একদম ভালো লাগে না, তাই বেছে বেছে নিচ্ছিলাম। আগে যখন আমি কালিয়াগঞ্জে থাকতাম তখন ওখানকার মৌসুম্বিগুলো এত টেস্টি যে কি বলবো। আর আমি বাড়িতে ছুটিতে আসার সময় প্রায় পাঁচ কেজি, ছ কেজি, সাত কেজি করে নিয়ে আসতাম। জানি না সেরকম মৌসুম্বি আর খুবই কম পাওয়া যায় জানেন তো। তো যাই হোক, এখানে আমি বুঝতে পারছি না যে ব্যাপারটা কি, তো এখানে এক কেজি মৌসুম্বি নিয়ে নিলাম। আর এখন যাব একটু সবজির দোকানে, মা বললো আর কিছু সবজি নিয়ে নিতে হবে, কারণ কি আমাদের বেশি বাজারে আসা হয় না, আর যেদিন আসি সেদিন সব কিছু নিয়ে যাই। বারবার কিন্তু বাজারে আসতে একদম ভালো লাগে না, যেহেতু মা আর আমি থাকি। তো এখানে চলে আসলাম, কিছু কষ নিয়ে নেব, কারণ পরের দিন আছে নিরামিষ, তো কষ এগুলো থাকলে কি হয় নিরামিষটা ভালোভাবে রান্না করা যায়। তো পেঁপে নিয়েছিলাম এর আগের দিন, তাই ভাবলাম পেঁপে আর নেবো না। মা বললো পেঁপে নিস না, কষ নে। আর পেঁপে আর কোয়াশ কিন্তু অনেকটা সেম সেম লাগে, কিন্তু হালকা আলাদা টেস্ট। তাই আপনাদের কোনটা প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরে চলে আসলাম বেগুনের দোকানে। আর এখনের বেগুনের দাম প্রচুর, ওই যে গোল গোল বেগুনগুলো হয় না, ওগুলো কিন্তু ষাট টাকা করে কেজি। তবে এই বেগুনগুলো একটু দামটা কম আছে, চল্লিশ টাকা করে কেজি। তাই ভাবলাম এই বেগুনটাই আমি হাফ কেজি নিয়ে নিই, কারণ ওই বেগুনগুলো এখন প্রচণ্ড দাম, যখন দাম কমবে তখনই খাওয়া হবে। তো যাই হোক, এখানে বেগুন নিয়ে নিলাম হাফ কেজি। আর ভাবছিলাম কী নেওয়া যায় কী নেওয়া যায়, বাঁধাকপি এখন নেওয়া যাবে না, কারণ বর্ষার সিজন তো, ওই বাঁধাকপির ভেতরে কিন্তু পোকা হয়ে যায়। তো মা বললো একটু আদা নিতে হবে, তো আমি বললাম বেশি আদা নেওয়া যাবে না, কারণ কি এই বর্ষার সিজনে আদা নিয়ে ঘরে রাখলেই না এই পচে ওঠে। তাই ভাবলাম একটু অল্প করে নিয়ে নিই, মোটামুটি পনেরো টাকার মতো আমি আদা নিয়ে নিলাম। তো আর কিছু বাকি আছে কিনা মাকে বলতেই মা বলল এক পাতা ডিম নিতে হবে বাবা, কারণ কি ডিমের পাতাটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। তাই বললাম এসেছি যখন একবারে নিয়ে যাবো, ওই টুকটুক বারবার বাজারে আসতে একদম ভালো লাগে না। এখান থেকে ডিমের পাতাটা নিয়ে নিলাম। আর এখন ডিমের পাতা আছে আছে হচ্ছে একশো পঁচাশি টাকা করে। আপনাদের ওখানে ডিমের পাতা কত করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ফেরার পথে তারপরে চলে আসলাম দাদাভাইয়ের দোকানে, কারণ কি আগের দিন কিন্তু মা একটা শাড়ি পিকো ফলস আর সেলাই করতে দিয়েছিল, সেই শাড়িটা নিলাম। আর এখন চলে যাচ্ছি বাড়ি। অন্ধকার হয়ে গেছে বাজার করতে করতে, এখন বাড়িতে গিয়ে কিছু খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। ওই রান্না পর্যন্ত কিন্তু একদম ওয়েট করা যাবে না। এসে দেখি পুরো বাড়িটা অন্ধকার হয়ে আছে। বাড়ি থেকে যখন আমরা বাজার করতে যাই তখন আমার ভাগ্নি ছিল বাড়িতে, তো ওকে বলে গেছিলাম তুই বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়ে যাস। ও কী করেছে, ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়ে গেছে, কিন্তু বাইরের লাইটটা জ্বালাতে ভুলে গেছে হয়তো, তাই বাইরেটা একদম অন্ধকার হয়েছিল। যাই হোক, সঙ্গে সঙ্গে এসে তালা খুলে আগে লাইটটা জ্বালালাম। আর এখন মা সন্ধে দিয়ে দিচ্ছে। আর এই ধূপের গন্ধ সন্ধেবেলাতে আমার যে কি ভালো লাগে তা বলে বোঝানোর বাইরে।
মানে এত প্রিয় লাগে। আপনাদের কার কার ধূপের গন্ধ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধূপের গন্ধ দিলে বাড়িটা মনে হয় একদম চারিদিকটা শুদ্ধ হয়ে গেছে, এত এত ভালো লাগে। তো যাই হোক, এসেই প্রথমে আমি আর মায়ের জন্য হরলিক্স গুলে নিলাম। ওই যে বলেছিলাম ডিউটি থেকে এসে কিছু না খেয়েই চলে গেছিলাম বাজারে, আর এসে প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম রেডিমেড খাবার হরলিক্স দুধ দিয়ে ফটাফট করে খেয়ে নিই। আমার আবার ভাত খাওয়ার পরে হরলিক্স বা দুধ কোনো কিছুই খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আগেই খেয়ে নিই। আর মানে প্রায় চেষ্টা করি ওই সন্ধেবেলার দিকেই খেয়ে নেওয়ার। তো যাই হোক, এখানে চলে আসলাম, এসে দেখি তাড়াতাড়ি রান্নাবান্নার কাজটা সেরে নেই, গরমও পড়েছে প্রচুর। মা বললো চিকেনটা ধুয়ে দে, আমি মশলাটা তোকে পেস্ট করে দিচ্ছি, তাড়াতাড়ি তারপরে রান্নাটা করে নে বাবা। তো চিকেন টিকেন হলে আমি একটু রান্না করার চেষ্টা করি, মা বলে তুই রান্না কর। অ্যাকচুয়ালি মা তো সারা বছরই রান্না করে, এবার মায়ের হাতের খাবার নিজে খেতে খেতে মায়ের আর স্বাদ লাগে না। আমার আবার মায়ের হাতের খাবারই বেশি ভালো লাগে, কিন্তু কি করা যাবে, দুজনেরই তো স্বাদের পরিবর্তন হওয়ার দরকার। তাই ভাবলাম আজকে চিকেনটা আমিই করি। তো মাকে বললাম, মা আজকে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিক্সড করে দাও, যাতে হচ্ছে একদম রিচ না হয়। অ্যাকচুয়ালি চিকেন টিকেন হলে একটু রিচ হয়েই যায়, ওটা বলার বাইরে। তো মা মশলা করছিল, এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন তাড়াতাড়ি বসিয়ে দেব। আর আমার চিকেন রান্নার রেসিপি প্রায় একই ধরনের হয়, আমি অত শত বুঝি না বাবা, আমি যেরকম পারি সেরকমই রান্না করি। ওই প্রথমে হচ্ছে তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে তেলের মধ্যে ওই জিরে, তারপরে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, তারপরে গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, গোটা পেঁয়াজ বলছি কুচনো পেঁয়াজ, ওটাকে একটু লাল লাল ব্রাউন করে ভেজে এখন মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তবে মশলাটা আমি একটু ঢেকে দিয়ে কষাই তাহলে ভালো হয়। আর হলুদটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ যে কোনো ধরনের মাছ মাংসতে হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ কি হলুদ কিন্তু আমাদের অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ কমপ্লিট করে। ব্যাকটেরিয়া কিন্তু যে কোনো ব্লাডি জায়গাতে কিন্তু গ্রো করে, তাই রেড মিটে বা যে কোনো মাছ মাংসতে ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে মারার জন্য হলুদের পরিমাণটা একটু বেশি দেবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখন জল দিয়ে দেব। কি সুন্দর তেল ছেড়েছে দেখুন, আর এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে স্বাদই হয়েছে। তবে কিছু কষা চিকেন তুলবো আমি, কষা খাবো, কারণ কষা চিকেন আমার খেতে ভীষণ ভালো লাগে। কারণ কি ঝোলের চিকেন আমি খুব একটা বেশি খাই না। আর তার মধ্যে কালকে শনিবার, আর শনিবারে তো আমরা খাবো না, নিরামিষ খাই। আর মা কিন্তু বাসি চিকেন খায় না, তাই বেশি করে কষা চিকেনটাকে তুলে দিচ্ছি যে আমি কষা চিকেন খাবো আর অল্প ঝোল দিয়ে রান্না করব, সেটাই দিয়ে খাবো। আর আমার আবার চিকেন হোক মাটন হোক যাই হোক না কেন, মানে সেদিন আবার আমার লেবু দিয়ে ভাত খেতেই হবে, লেবু জল দিয়ে, মানে এইরকম একটা ব্যাপার। সেটা বর্ষা হোক শীত হোক গরম হোক কোনো ব্যাপার না। তো যাই হোক, এখানে আমি আর মা চিকেন খেতে বসে গেছি, কষা চিকেন। আর মা কিন্তু চিকেন খুব কম খায়, বেশি খুব একটা বেশি খায় না, কারণ মা একসময় তো খাওয়া ছেড়েই দিয়েছিল, কিন্তু পরে দুর্বল হয়ে যাওয়াতে আমরাই আবার বলেছি যে তুমি খাও, না খেলে তুমি অসুস্থ হয়ে যাবে।
আর হ্যাঁ, কষা চিকেনটা এত দুর্দান্ত হয়েছিল খেতে যে আমি তো বলতেই ভুলে গেছি। যাই হোক, তারপরে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে ঝোল। এখন খাওয়া দাওয়ার পরেই বলতে পারবো যে চিকেনের ঝোলটা কতটা স্বাদ হয়েছে।
রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়াটা অনেকটা লেট হচ্ছে। কারণ কি, এর মধ্যে আমাদের আবার ইলেকট্রিকের একটু প্রবলেম হয়েছিল, তাই এক দাদাভাই এসেছিলো ইলেকট্রিকটা ঠিক করতে। তো ইলেকট্রিক ঠিক করে যেতে যেতে মোটামুটি এগারোটা বেজে গেছে এখন রাত। তো যাওয়ার পরে এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব। এত রাতে ডিনার করা কিন্তু একদমই ঠিক না, কিন্তু আমাদের ওই যে বললাম ইলেকট্রিকের প্রবলেমের জন্য আমাদের একটু লেট হলো, কিন্তু কিছু করার নেই, এরকম মাঝে মাঝে সিচুয়েশন হয়ে যায় যেগুলো আমার হাতে থাকে না আমাদের আর কি। তো আমি আর মা খেতে বসে পড়েছি এখন সমস্ত কিছু খাবার নিয়ে।
তো আপনাদের কি ডিনার হয়ে গেছে? অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর কি কি দিয়ে ডিনার করলেন আজকে সেটাও কিন্তু জানাবেন। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই, আর গল্প করব না। কাল সকালে আবার তাড়াহুড়ো করে ডিউটি যেতে হবে, সমস্ত কাজবাজ করতে হবে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগে। Bye, good night, see you.